এই দেশটা কারোর বাপের না, এই দেশটা সবার, জনগণের।
আজকে কেন আমরা রাস্তায়? কারণ আমার ভাই স্বপন কারাগারে। আমার ভাইকে রেখে আমি পরীক্ষাতে বসতে পারবো না, না, না।
1952 থেকে 71 পর্যন্ত যখন ছাত্ররা দমেনি, আজকে 2024, 2040 পৌঁছায়ও ছাত্ররা দমবে না।
আমি বলবো আপনারা এক একজন এক একটা প্রধানমন্ত্রী, আপনারা এক একজন একটা,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ছাত্রদের যে দাবিটি ছিল কোটা সংস্কার করা, সেই দাবিটি কিন্তু মেনে নেওয়া হয়েছে। তারপরেও কেন ছাত্ররা ঘরে ফিরে যাচ্ছে না এবং তারা কলেজে ফিরে যাচ্ছে না এবং তারা ক্যাম্পাসে ফিরে যাচ্ছে না, তার মানে তারা কি চায়? প্রিয় দর্শক, চলুন তাদের মুখ থেকে শুনবো তাদের এখন মূল দাবি কি।
আপনারা এক একজন একটা প্রধানমন্ত্রী। আমরা রাজাকার না, আমরা সন্তান রাজাকার না, রাজাকার না, আমাদের সন্তান রাজাকার না। আমাদের সন্তানকে রাত্রে 3টার সময় কেন ধরে নেওয়া হয়? এর জবাব প্রশাসন দিতে হবে।
সকল ছাত্রছাত্রী, সকল শিক্ষককে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে আজকে যোগ দেওয়ার জন্য। আমি খুবই শর্টে একটা কথা বলবো। টেলিভিশনে আইনমন্ত্রী বারবার বলছে শিক্ষার্থীদের বিপক্ষে কোনো মিথ্যা মামলা দেওয়া হবে না, যে মিথ্যা মামলা দেওয়া সেগুলো প্রত্যাহার করবে। তিনি কি তার কথা রাখতে পেরেছেন? এই ধরনের মিথ্যা কথা আমরা কি মানতে পারি? আমাদের ভাইদের ধরে নিয়ে যাচ্ছে, বাসা থেকে ধরে নিয়ে যাচ্ছে, নিরাপত্তা কোথায় সরকার থেকে? তারা বারবার বলছে সরকাররা যে আমাদের নিরাপত্তা দিচ্ছে, নিরাপত্তা আজকে কোথায়? আমিও জানতে চাই, সবাই জানতে চায়,
জানতে চাই, জানতে চাই,
জানতে চাই, জানতে চাই। আর আমাদের বাবা ট্যাক্সের টাকা দিয়ে আপনারা আমাদের উপর গুলি করতেছেন। এই দেশটা কারোর বাপের না, এই দেশটা সবার, জনগণের।
আমার ভাই মুক্ত হবে, এরপর আমরা সবাই মিলে পরীক্ষা দিতে বসবো। কি দোষ ছিল আমার ভাই স্বপনের? স্বপ্নর কি দোষ ছিল মুগ্ধ ভাইয়ের? যে মুগ্ধ ভাই সামান্য পানি বিলে বেড়াচ্ছিল। একটা স্বাধীন দেশে একজন পিপাসা যে পায় তাকে পানি খাওয়ানো কি অপরাধ? দেশে একজন তৃষ্ণার্ত মানুষকে পানি খাওয়ানো কি অপরাধ? একটা ছোট্ট 6 বছর মেয়ের ছাদে যাওয়া কি অপরাধ? একটা ছোট্ট মেয়ের জানালার শিক ধরে দাঁড়ায় থাকে কি অপরাধ? তাদের কি অপরাধ ছিল যে তারা গুলিবিদ্ধ হলো? তাদের কি অপরাধ ছিল? আমাদের এখন প্রধান দাবি, আমাদের যত এইচএসসি পরীক্ষার্থী আছেন, শুধুমাত্র রাজউকের না, সারা বাংলাদেশের যত এইচএসসি পরীক্ষার্থী আছে তাদের সবাইকে আগামী কার্যদিবস রবিবারের ভিতরে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
1952 থেকে 71 পর্যন্ত যখন ছাত্ররা দমেনি, আজকে 2024, 2040 পৌঁছায়ও ছাত্ররা দমবে না।
একটা কথা মাথায় রাখেন, শেষ কথা, একটা প্রিজন ভ্যান ঢুকবে, 2000 মানুষকে তো এক প্রিজন ভ্যানে জায়গা দিতে পারবেন না। এই যে কেন্দ্রীয় কারাগার, যখন লাখ লাখ ছাত্ররা বলবে আমাকে হাত কড়ি পরান, সবাইকে বললাম জায়গা দিতে পারবেন না। সময় আছে, গরম তেলে পানি ঢালবেন না।
আজকে আপনারা আমার ছেলের জন্য বা অন্যান্য আমার সন্তান সমতুল্য যারাই এই কোটা আন্দোলনে অ্যারেস্ট হয়েছেন বা আঘাতপ্রাপ্ত হয়েছেন বা রক্ত।
দর্শক, আপনারা শুনছিলেন ছাত্রীরা বলছিল যে আমাদের ভাইকে জেলে রেখে, অর্থাৎ আমার ভাইকে কারাগারে রেখে আমি কিন্তু পড়ার টেবিলে বসতে পারি না, আমি পড়ার টেবিলে বসার মতো আমার মন মানসিকতা নেই। এবং অনেকেই বলছিল যে এই দেশটা কিন্তু সবার, এই দেশটা কারো বাবার না। এই কথা বলারও যথেষ্ট কারণ রয়েছে, কারণ শিক্ষার্থীদেরকে এরা কোনো রাজনৈতিক দলের কিন্তু সদস্য না, বা তারা কোনো রাজনৈতিক দলও করে না, এবং তারা হলেন দেশের জনগণ এবং সর্বোচ্চ তারা, কারণ একটি ছাত্র হতে পারে এই দেশের প্রেসিডেন্ট হতে পারে, আর সেই ছাত্রদেরকে বিনা অপরাধে বিনা কারণে হত্যা করা হলো, খুন করা হলো, এবং ছাত্রদেরকে তাদেরকে ঘর থেকে ধরে নেওয়া হলো 3টা বাজে, এবং প্রতিটা ঘরে চিরুনি চালনি দিয়ে ছাত্রদেরকে ধরে নেওয়া হয়েছে। এখন তারা বন্দি রয়েছে। যদিও আমরা ওবায়দুল কাদের সাহেবের মুখ থেকে শুনেছি যে ছাত্রদেরকে অচিরেই ছেড়ে দেওয়া হবে, তবে ছেড়ে দেওয়া হবে আর ছেড়ে দেওয়াটা কিন্তু অনেক দূরে।